Hello friends, welcome to Job Guide. 2021 সালে SSC GD তে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 46 আজ আমরা দেখে নেব, যা 8ই ডিসেম্বর 2021-এর শিফট ওয়ানে এসেছিল। চলো শুরু করা যাক। সন্ধ্যাকর নন্দী নিচের কোন সাহিত্যকর্মটি তৈরি করেছিলেন? বুদ্ধচরিত, রামচরিতম বা রামপাল চরিত, অর্থশাস্ত্র না গীতগোবিন্দ? সন্ধ্যাকর নন্দী লিখেছিলেন রামচরিতম বা রামপাল চরিত, অপশন বি। মনে করা হয় 1050 থেকে 1150 খ্রিস্টাব্দের মধ্যে পাল সাম্রাজ্যের সময় সন্ধ্যাকর নন্দী রামচরিতম রচনা করেছিলেন। এই রচনাটি রামায়ণ এবং পাল রাজা রামপালের কাহিনী বর্ণনা করে। বুদ্ধচরিত লিখেছিলেন অশ্বঘোষ, অর্থশাস্ত্র লিখেছেন চাণক্য, যার আরেকটি নাম কৌটিল্য, গীতগোবিন্দ লিখেছিলেন জয়দেব। পরের প্রশ্ন, 1947 সালে স্বাধীন ভারতের প্রথম মন্ত্রিসভায় শিক্ষা পোর্টফোলিওর দায়িত্বে কে ছিলেন? Doctor B R. Ambedkar, Liaquat Ali Khan, doctor Rajendra Prasad, Maulana Abul Kalam Azad. স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ, অপশন ডি। পরের প্রশ্ন, নীতিশ কুমার যিনি 16ই নভেম্বর 2020-তে বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছিলেন, তিনি নিম্নলিখিত কোন দলের অন্তর্গত? ভারতীয় জাতীয় কংগ্রেস, ভারতীয় জনতা পার্টি, জনতা দল ইউনাইটেড, রাষ্ট্রীয় জনতা দল। নীতিশ কুমার বর্তমানে বিহারের মুখ্যমন্ত্রী রয়েছেন, তিনি জনতা দল ইউনাইটেডের অন্তর্গত, অপশন সি। শর্ট ফর্ম হল JDU। পরের প্রশ্ন, দশেরা উৎসব ড্যাশ নামেও পরিচিত। ধনতেরাস, নবরাত্রি, বিজয়া দশমী না দুর্গাষ্টমী? দশেরা উৎসবের আরেকটি নাম হলো বিজয়া দশমী, অপশন সি। বিজয়া দশমী বলা হয় কারণ এই দিন মা দুর্গা স্বর্গলোকে আরোহণ করেন এবং দশেরা উৎসব বলা হয় কারণ এই দিন ভগবান রাম রাবণকে বধ করেছিলেন। পরের প্রশ্ন, নিচের কোন বইটি মেগাস্থিনিসের লেখা? অর্থশাস্ত্র, ইরিথিয়ান সাগরের পেরিপ্লাস, প্রাকৃতিক ইতিহাস না ইন্ডিকা? মেগাস্থিনিস লিখেছেন ইন্ডিকা, অপশন ডি। মেগাস্থিনিস ছিলেন একজন প্রাচীন গ্রিক ইতিহাসবিদ, অভিযাত্রী এবং ভারতীয় নৃতত্ত্ববিদ। তিনি পাটলিপুত্রের মৌর্য দরবারে সেলুকাসের দূত ছিলেন। পরের প্রশ্ন, 2021 সালের সেপ্টেম্বরে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স এবং Indian Space Research Organisation ISRO এর গবেষক দল একটি ডিভাইস তৈরি করেছিলেন যা ড্যাশ সক্ষম করতে পারে। মহাকাশে বিজ্ঞানীদের জৈবিক পরীক্ষা, মহাকাশে মহাকাশচারীদের কাপড় ধুইতে, বিজ্ঞানীদের মহাকাশ থেকে স্যাটেলাইট উৎক্ষেপণ করতে, নভোচারীদের মহাকাশে খাবার গরম করতে। IISc এবং ইসরো মিলে তৈরি করেছিল একটি ডিভাইস যা মহাকাশে বিজ্ঞানীদের জৈবিক পরীক্ষা সক্ষম করতে পারে, option A. Indian Institute of Science IISc এবং Indian Space Research Organisation ISRO এর গবেষকরা অণুজীব চাষ করার জন্য একটি মডিউলার স্বয়ংসম্পূর্ণ ডিভাইস তৈরি করেছেন যা বিজ্ঞানীদের বাইরের মহাকাশে জৈবিক পরীক্ষা চালাতে সক্ষম করতে পারে। পরের প্রশ্ন, মন্দাকিনী নদী কোথায় অলকনন্দা নদীর সাথে মিলিত হয়েছে? বিষ্ণুপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, কর্ণপ্রয়াগ না দেবপ্রয়াগ? মন্দাকিনী নদী রুদ্রপ্রয়াগে অলকনন্দা নদীর সাথে মিলিত হয়েছে, অপশন বি। কেদারনাথ থেকে এগিয়ে আসে মন্দাকিনী নদী এবং বদ্রীনাথ থেকে বয়ে আসে অলকনন্দা নদী। এই দুটো মিলিত হয় রুদ্রপ্রয়াগে। বদ্রীনাথ থেকে নদীটি বেরিয়ে ধৌলিগঙ্গার সাথে মিলিত হয় বিষ্ণুপ্রয়াগে, তারপরে নাম হয় অলকনন্দা। অলকনন্দা নন্দপ্রয়াগে নন্দাকিনী নদীর সাথে মিলিত হয়, পিন্ডার নদীর সাথে মিলিত হয় কর্ণপ্রয়াগে এবং দেবপ্রয়াগে এটি ভাগীরথীর সাথে মিলিত হয়। তারপরে এর নাম হয় গঙ্গা। পরের প্রশ্ন, নিচের কোন কাজের মূল্য জাতীয় আয় স্বীকৃত নয়? গৃহিণীর কাজ, একটি ফার্মে কর্মরত, একটি নতুন বাড়ি নির্মাণ না বাজারে মাছ বিক্রি? জাতীয় আয় স্বীকৃতি নয় গৃহিণীর কাজ, অপশন এ। পরের প্রশ্ন, 1905 সালে বঙ্গভঙ্গের আগে নিচের কোন ঘটনাটি ঘটেছিল? জালিয়ানওয়ালাবাগ গণহত্যা, চাপেকর ভাইদের হাতে প্লেগ কমিশনারকে হত্যা, কাকোরি ষড়যন্ত্র না চৌরি চৌরা ঘটনা? এই যে চারটি দেওয়া রয়েছে তাদের টাইম লাইনগুলি দেখে নাও। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল 13ই এপ্রিল 1919-এ। চাপেকর ভাইদের হাতে প্লেগ কমিশনারের হত্যা হয়েছিল 22শে জুন 1897 সালে। কাকোরি ষড়যন্ত্র হয়েছিল 9 আগস্ট 1925-এ। চৌরি চৌরার ঘটনা হয়েছিল 4 ফেব্রুয়ারি 1922 সালে। তাহলে 1905 সালে বঙ্গভঙ্গের আগে ঘটেছিল চাপেকর ভাইদের হাতে প্লেগ কমিশনের গণহত্যা। চাপেকর ভাই ছিলেন ভারতীয় বিপ্লবী যারা 22শে জুন 1897 সালে ভারতের পুনেতে ব্রিটিশ প্লেগ কমিশনার WC র্যান্ডকে হত্যা করেছিলেন। এই তিনজন ভাই হলেন দামোদর হরি চাপেকর, বালকৃষ্ণ হরি চাপেকর, বাসুদেব হরি চাপেকর। পরের প্রশ্ন, তুলসীদাসের রচনা রামচরিত মানস কোন ভাষায় রচিত হয়েছিল? সংস্কৃত, উর্দু, আবাদি না অসমিয়া? তুলসীদাস মূলত ছিলেন একজন সংস্কৃত কবি, কিন্তু তিনি যখন রামচরিত মানস লিখেছিলেন তিনি চেয়েছিলেন তা সমস্ত মানুষ যাতে পড়তে পারে, আবাদি ভাষায় রচনা করেছিলেন, অপশন সি। পরের প্রশ্ন, 2020 সালের নভেম্বর পর্যন্ত নিম্নলিখিতগুলির মধ্যে কে দিল্লি জেলা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন? A K Singh, Rohan Jaitley, Rajiv Jalota না নীলেশ শাহ? বর্তমানে দিল্লি জেলা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি রয়েছেন রোহন জেটলি। তিনি হলেন প্রয়াত অরুণ জেটলির পুত্র। পরের প্রশ্ন, নিচের মধ্যে কি the last queen of Kashmir উপন্যাসটি লিখেছেন? Rakesh Kaul, Chitra Banerjee Divakaruni, Chetan Bhagat না Sudha Murty? The last queen of Kashmir এই বইটি লিখেছেন রাকেশ কৌল, অপশন এ।
এবং কাশ্মীরের শেষ হিন্দু রানী হলেন কোটা রানী। পরের প্রশ্ন, কোন বছরে মহেশ ভূপতি এবং লিয়েন্ডার পেস উইম্বলডন পুরুষদের ডাবলসে শিরোপা জিতেছিলেন? 1997, 1995, 1999 না 1998? মহেশ ভূপতি এবং লিয়েন্ডার পেস উইম্বলডন পুরুষদের ডাবলসের শিরোপা জিতেছিলেন 1999 সালে, অপশন সি। পরের প্রশ্ন, নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস হিসেবে পরিচিত নয়? অক্সিজেন, জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড না মিথেন? গ্রিন হাউস গ্যাস নয় অক্সিজেন, অপশন এ। সূর্যের তাপ যখন পৃথিবী পৃষ্ঠে পড়ে তখন তা বিকিরিত হয়ে ফিরে যেতে চায়, কিন্তু পৃথিবীর বায়ুমণ্ডলে জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড, মিথেন ইত্যাদির কারণে তা ফিরে যেতে পারে না, ট্র্যাপ হয়ে যায় এবং এই জন্য পৃথিবী পৃষ্ঠ গরম হতে থাকে। এগুলোকে বলা হয় গ্রিন হাউস গ্যাস। কিন্তু অক্সিজেনের এই প্রপার্টি নেই, তাই অক্সিজেন গ্রিন হাউস গ্যাস নয়। পরের প্রশ্ন, ধান চাষের জন্য জাবো পদ্ধতি হলো জল সংগ্রহের একটি দেশীয় পদ্ধতি যা ভারতের নিচের কোন রাজ্যে প্রচলিত? কেরালা, উত্তরপ্রদেশ, নাগাল্যান্ড না কর্ণাটক? ধান চাষের জাবো পদ্ধতি নাগাল্যান্ডে প্রচলিত, অপশন সি। পরের প্রশ্ন, অক্টোবর 2020-তে রেপো রেট কত ছিল? 4.5%, 5%, 3.5% না 4%? অক্টোবর 2020 এই সময় ভারত তথা সারা বিশ্বে করোনার প্রভাব ছিল, তাই Reserve Bank of India repo রেটের পরিমাণ অনেকটা কম রেখেছিল, তা হলো 4%, অপশন ডি। বর্তমানে রেপো রেটের পরিমাণ হলো 6.5%। পরের প্রশ্ন, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ সুপ্রিম কোর্টকে রিট জারি করার ক্ষমতা দেয়? ধারা 41, ধারা 49, ধারা 32 না ধারা 53? সুপ্রিম কোর্ট 5টি রিট জারি করতে পারে এবং সুপ্রিম কোর্ট এই রিট জারি করে আর্টিকেল 32-র মাধ্যমে, অপশন সি। আর হাইকোর্টও রিট জারি করতে পারে, হাইকোর্ট তা করে আর্টিকেল 226-এর মাধ্যমে। পরের প্রশ্ন, মিউরেটিক অ্যাসিডের রাসায়নিক সূত্র কি? মিউরেটিক অ্যাসিড বলা হয় হাইড্রোক্লোরিক অ্যাসিডকে। হাইড্রোক্লোরিক অ্যাসিডের সূত্র হলো HCl, option B. পরের প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করবই, এই স্লোগানটি তুলে ধরেছিলেন কে? লালা লাজপত রায়, মহাত্মা গান্ধী, বালগঙ্গাধর তিলক না Bipinchandra Pal? Swaraj is my birthright and I will have it, এটি বলেছিলেন বালগঙ্গাধর তিলক, অপশন সি। এবং এই স্লোগানটি তিনি দিয়েছিলেন 1916 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নিচের মধ্যে কি ভারতের হয়ে পেশাদার ক্রিকেট খেলেননি? সৌরভ গাঙ্গুলি, বিজেন্দ্র সিং, বীরেন্দ্র সেহবাগ না হরভজন সিং? পেশাদার ক্রিকেট খেলেননি বিজেন্দ্র সিং, অপশন বি। তিনি একজন ভারতীয় বক্সার। পরের প্রশ্ন, কোন সূত্র বলে যে তাপমাত্রা ও অন্যান্য ভৌত অবস্থা একই থাকলে দুটি বিন্দুর মধ্যে একটি পরিবাহীর মাধ্যমে বিদ্যুৎ প্রবাহ দুটি বিন্দু জুড়ে ভোল্টেজের সরাসরি সমানুপাতিক? পাস্কেলের সূত্র, হুকের সূত্র, নিউটনের সূত্র না ওহমের সূত্র? এটি হলো ওহমের সূত্র, অপশন ডি। পরের প্রশ্ন, গ্রীডা লোকনৃত্য নিম্নলিখিত কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ না ছত্তিশগড়? গ্রীডা লোকনৃত্য দেখতে পাওয়া যায় মধ্যপ্রদেশে, অপশন বি।
রবি শস্য ফসলের জন্য প্রস্তুত হলে গ্রামবাসীরা ক্রীড়া নৃত্য পরিবেশন করে, তাদের শ্রম ও পরিশ্রম উদযাপন করে। রবি শস্য। পরের প্রশ্ন, 2020 সালের নভেম্বরে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী ডক্টর হর্ষবর্ধন কোন রাজ্যে পোর্টেবল ট্রানজিট হাসপাতাল স্ট্রাকচার উদ্বোধন করেছিলেন? তামিলনাড়ু, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ না Karnataka? Doctor Harshvardhan portable transit হাসপাতাল স্ট্রাকচার উদ্বোধন করেছিলেন তামিলনাড়ুতে, অপশন এ। পরের প্রশ্ন, বুড়ি ডিংহি নিচের কোন নদীর উপনদী? ব্রহ্মপুত্র, গঙ্গা, যমুনা না গোদাবরী? বুড়ি ডিংহি এটি হলো ব্রহ্মপুত্রের উপনদী, অপশন এ। পরের প্রশ্ন, যখন প্রয়োজনের তুলনায় বেশি সংখ্যক লোক একটি চাকরিতে নিযুক্ত থাকে তখন কি বলা হয়? মৌসুমী বেকারত্ব, মোট বেকারত্ব, আংশিক বেকারত্ব না ছদ্মবেশী বেকারত্ব? যতজন লোক প্রয়োজন তার থেকে বেশি সংখ্যক লোক নিযুক্ত থাকলে তাকে বলা হয় ছদ্মবেশী বেকারত্ব বা সিউডো আনএমপ্লয়মেন্ট, অপশন ডি। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।